কোন সময়ে ছোলা খেলে সবচেয়ে বেশি উপকার হবে? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে দিনের ঠিক কোন সময়ে ছোলা খেলে আপনারা বেশি বেশি উপকার পাবেন, সেটি জানলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। তবে তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ছোলা খেতে ভালোবাসেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। আজকের ভিডিওটিতে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চলেছি, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর প্রথমেই একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে দিনের কোন সময়ে ছোলা খেলে বেশি উপকার হবে এটি কিন্তু সুনির্দিষ্ট কোনো সময় নেই, অর্থাৎ এক একজনের জন্য এক এক সময় ভালো হবে। আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবো খুব সংক্ষেপে, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ছোলা খাওয়ার সঠিক সময় নির্ভর করে আপনার স্বাস্থ্যগত লক্ষ্য এবং দৈনন্দিন রুটিনের উপর। তবে সাধারণত ছোলা খাওয়ার উপকারী সময়গুলো আসুন এবার আপনাদের সাথে বিস্তারিত বলি। দিনের কোন সময়ে ছোলা খেলে কোন আপনারা কোন কোন ধরনের উপকার পাবেন সেটি বলে দিই। প্রথমত, সকালে খালি পেটে যদি আপনি ছোলা খান এবং এই সকালে খালি পেটে ছোলা খেলে আপনার হজম শক্তি বৃদ্ধি হয় এবং শরীরের শক্তি বৃদ্ধি পায়। এছাড়া সকালে খালি পেটে যদি আপনার ছোলা খান তাহলে আপনার ওজন স্টেবল থাকবে, অর্থাৎ ঠিক থাকবে এবং দীর্ঘ সময় পেট ভরা থাকবে। এছাড়া ছোলায় রয়েছে ফাইবার এবং প্রোটিন, যেটি সকালে খাওয়ার জন্য অত্যন্ত উত্তম একটি খাবার। এছাড়া আপনারা ওয়ার্কআউটের আগে বা পরে যদি ছোলা খেতে পারেন, সেক্ষেত্রে শরীরচর্চার আগে বা ছোলা খেলে আপনার শক্তি বৃদ্ধি পাবে এবং ভালোভাবে আপনারা ওয়ার্কআউট বা শরীরচর্চা করতে পারবেন। এছাড়া ওয়ার্কআউটের পরে যদি ছোলা খান তাহলে আপনার পেশি যে হাতের মাসেলগুলো রয়েছে সেগুলো আরও বৃদ্ধি পায় এবং পুনর্গঠনে সেটি সাহায্য করে থাকে। এছাড়া দুপুরে খাবারের সঙ্গে যদি আপনারা ছোলা খান, বা অনেক সময় রয়েছে যে ছোলার সালাদ বা তরকারির সঙ্গে যদি ছোলা খেতে থাকেন তাহলে আপনার হজম শক্তি বৃদ্ধি পায় এবং দীর্ঘক্ষণ আপনি শক্তি অনুভব করবেন। এছাড়া অনেকেই রয়েছেন যারা রাত্রে ছোলা খেতে চান। রাত্রে যদি হালকা ভেজানো ছোলা আপনারা খেতে পারেন তবে অতিরিক্ত গ্যাস বা বদ বদহজম কিন্তু আপনাদের হতে পারে। তাই অবশ্যই আপনারা সকাল, দুপুর বা বিকাল বা ওয়ার্কআউটের আগে বা পরে এই সময় ছোলা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা বেশি বেশি উপকার পাবেন। রাত্রে খেলে আপনাদের কিন্তু গ্যাস বা বদহজম হতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দিনের ঠিক কোন সময়ে ছোলা খান সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া সর্বোত্তম উপকার পেতে ভেজানো ছোলা খাওয়ার অবশ্যই পরামর্শ থাকলো আপনাদের, অর্থাৎ শুকনো ছোলা না খেয়ে আপনারা অবশ্যই ভেজানো ছোলা খাওয়ার চেষ্টা করবেন, কারণ এতে অ্যান্টিনিউট্রিয়েন্টস কমে এবং সহজেই হজম হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দিনের ঠিক কোন সময় ছোলা খান অবশ্যই কমেন্ট করে জানান। আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।